তালাক দিয়ে দিতে।
তালাক তালাক দিয়ে আমার যাইতে বলে।
জি জি।
তো আমি আমি তো বউ ছাড়বো না, আমি ছাড়বো না কেন? আমার একটা বাচ্চা আছে, যেহেতু বিয়ে শাদী করছি, আমি ছাড়বো কেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ট্রেনের রাস্তায় দাঁড়িয়ে এক ভাইয়ের জীবন কাহিনী শুনবো সংক্ষিপ্তভাবে।
ইসলাম, আমার বাড়ি রংপুর। তা ভাই আমি ঢাকায় ছিলাম, কাশপুরে চলে গেছি। কাশপুরে চলে যাওয়ার পরে ব্যাচেলার ছিলাম, গার্মেন্টসে চাকরি করছি। তো একটা মেয়ের লগে রিলেশন করছিলাম, মেয়েটা আবার নোয়াখালীর মেয়ে। তো আমার বাড়ি ভাই রংপুর, আপনারা তো সবাই জানেনই। তারপরে পছন্দ হওয়ার পরে ওর ওর মতামত ছিল, আমার মতামত ছিল, তো আমরা বিয়ে শাদী করছি।
জি,
বিয়ে শাদী করছি, ওর ওর বাপ মা আমার বাপ মা কিন্তু বিয়ে শাদীটা দেয় নেই, কিন্তু আমরা নিজেরাই নিজেরাই বিয়ে শাদী করছি।
নিজেরা হুম
এখন বিয়ে শাদী হওয়ার পরে প্রায় এক বছর গেছে। এক বছর যাওয়ার পরে প্রেগনেন্ট ছিল। প্রেগনেন্ট থাকার পরে আমি আমার কিন্তু মা মারা গেছে, আমার মা নাই, আমার বড় ভাই আছে, কিন্তু ভাবি নাই। এখন যা হোক ঠিক আছে, এখন মনে করেন ওরে আমি ভালো ভাইবা ওরে আমি ঢাকায় নিয়ে এসেছি, ওর বাপ মায়ের কাছে নিয়ে এসেছি। আর ওর বাপ মায়ের কাছে নিয়ে এসেছি, ওর বাপ মায়ে আমারে ফোন দিয়ে বলে, বাবা তুমি নিয়ে আসো, এরকম এরকম সমস্যা হলে ভেজাল না, তুমি নিয়ে আসো।
আমরা দেখব।
নিয়ে যাওয়ার পরে দুই এক মাস আমরা ভালোভাবেই চলছি। আর বাচ্চা হওয়ার পরে আমরা আমাদের গ্রামের বাড়িতে চলে যাব, রংপুরে আর কি চলে যাব।
জি জি।
এখন ওর বাপ মা আমারে এমনি কইরা বলে, তোমার যদি থাকতে মন চায় তুমি থাকো, আর না থাকতে মন চায় তুমি চলে যাও। তো আমি আমার সামনে এই কথা ওর মায়ে বলছে, তো আমি বলছি, তো আম্মা দেখেন আমি বিয়ে শাদী করছি, যেহেতু একটা বাচ্চা আছে, একলা যাবো কেন? আমার বউ বাচ্চারে নিয়ে আমি আমার গ্রামের বাড়িতে যাব বা ঢাকা শহর অন্য জায়গাতে থাকবো আমি, কিন্তু আমি ওই জায়গাতে থাকবো না।
বউ বাচ্চা বউ বাচ্চা সহ যাবে।
আমার ওয়াইফকে আর জিগাইলাম, দেখো তোমার বাপ মা আমার এসব এসব বলে, তুমি কি কও? ও বলে এখন ঠিকই তো, এখন তুমি যদি তুমি যদি চলে যাও যাও, আর থাকতে মন চাইলে এখানেই সারা জীবন থাকতে হবে।
থাকো।
কোন ওর বাপ মায়ের লগে আমারে সারা জীবনে থাকতে বলে। আচ্ছা ভাইরা বলেন, আমি কি আমার বাপ মায়ের ছাইরা, আমার সবাইরে ছাইরা, আমার তো মায় নাই, আমার বাপে আছে, আমার ভাই আছে, ছোট ভাই আছে, তো সবাইরে ছাইরা আমি কি ওর বাপ মায়ের নিয়ে তো আমার থাকা উচিত না? তো ও বুঝে না। তো দেখেন বাচ্চা, একটা মেয়ে বাচ্চা আছে, তো আমার লগে কিন্তু আমি এসব কথা বলার পরে আমি কত চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি আমার ওয়াইফকে, অনেক চেষ্টা করছি আমি, কিন্তু তবু রাজি হচ্ছে না।
ওনাকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, তবু উনি উনি রাজি হচ্ছে না।
কিন্তু বুঝাইছি অনেক, ওর বাপ মায়েরে বুঝাইছি, বুঝে নাই। উল্টা ওর বাপ মা আমারে কয়, আমারে মানে মোহরের কাবিন মোহরানা দিয়া তালাক তালাক দিয়ে আমার যাইতে বলে।
মোহরানা দিয়ে ওনাকে ছেড়ে দিয়ে তালাক দিয়ে দিতে। জি জি।
তো আমি আমি তো বউ ছাড়বো না, আমি ছাড়বো না কেন? আমার একটা বাচ্চা আছে, যেহেতু বিয়ে শাদী করছি আমি ছাড়বো কেন? বিয়ে তো মানুষের ভবিষ্যৎ ভবিষ্যৎ আছে, আর আমি বিয়ে শাদী করলে তো একবারই করে।
আমাদের একটা লাইফ আছে, বাচ্চার একটা ভবিষ্যৎ জীবন আছে, সব মিলিয়ে
তো মনে করেন ও বুঝে না বুঝে না। তারপরে আমি এগুলা হওয়ার পরে আমি গ্রামে আইছি। আমি মনে করছি কি ওরে যদি আমি ওরে যদি আমি একলা যদি যাই গ্রামে ফিরে, দুই এক মাস পরে আমারে ফোন দিবে বা ফোন দিবে বা ওই নিজে চলে আসবে বা আমারে যাইতে বলবে।
যে কোনো একটা কিছু হবে,
তো ও আমারে ফোন ফোন দেওয়া দূরের কথা, আমার লগে দুই তিন মাস চার মাস ধরা যোগাযোগ বন্ধ।
যোগাযোগ
ওর মার ওর আব্বু আম্মুর কাছে যদি আমি ফোনটা দেই, ফোন দিলে ফোন ধরে না, ব্যস্ত রাখে, ফোন কাইটা দেয়।
সে
তো মনে করেন এভাবেই চলতেছে। কিন্তু আমি তো ঠিক মতো খাইতে পারি না, কাজ কাম করতে পারি না, কিন্তু ওই মেয়ে তো আমার কথা বুঝতেছে না, ফোন দিলে তো যোগাযোগ হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না। আর আমার একটা যে মাইয়া সন্তান আছে, মেয়ে সন্তান, এইটা কিন্তু ও ছোট বাচ্চা, এক বছর চলে, তা ওর কিন্তু অভিশাপ লাগবে, এটা আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ যাতে ওর আর বিচারটা করে।
হুম।
আমার বউ, আমার মাইয়ারে আর আমার বউরে আমি নিয়ে থাকতে চাই। আর আপনারা যদি কিছু করতে পারেন বা ইয়া করতে পারেন ভাইয়ারা, আপনি একটু সাহায্য করেন। আর আমার এতটুকু বলার আছিল, কিন্তু ওর মা ওর বাবা লোক ভালো না, এতটুকু বললাম। ওর মার কারণে ওর মার কারণে সংসারটা আমাদের সাজানো সংসারটা নষ্ট হয়ে যাইতেছে। মানে অপেক্ষা করতেছি বা কোরবানি পর্যন্ত, বা যদি আরও এক বছর অপেক্ষা করার লাগে আমি অপেক্ষা করব। ও যদি না আসে কিন্তু আমার মাইয়ার একটা ব্যবস্থা বা একটা যে কোনো ও ও যাতে করে, বা আমার মাইয়ার যাতে আমার গ্রামের বাড়ি দিয়ে আসে বা পাঠায় দেয় বা আমার লগে যাতে কথাবার্তি বলে, এইটাই।
আপনার ওয়াইফের নাম কি, আপনার মেয়ের নাম কি?
আমার ওয়াইফের নাম হইল সোয়ানা, সোয়ানা, সোয়ানা।
সোহানা। আপনার
ধন্যবাদ ভাইরা।
জি।